ভোলার গ্রামাঞ্চলে একসময় শীত এলে খেজুরের রসকে ঘিরে দেখা যেত ব্যস্ততা ও উৎসবের আমেজ। শীতের সকালে খেজুরের রসের বিভিন্ন ধরনের পিঠা পুলি আর পায়েস ছিল ভোলার গ্রামাঞ্চলের একটি ঐতিহ্য। কিন্তু সময়ের ব্যবধানে হারিয়ে যেতে বসেছে খেজুর গাছ ও রস সংগ্রহের সেই দৃশ্য। ভোলা প্রতিনিধি রিয়াজ হোসেন শান্তর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ভোলা সদর উপজেলার আলীনগর, ভেদুরিয়া, ভেলুমিয়া ও পশ্চিম ইলিশা ইউনিয়নের বিভিন্ন গ্রামে খেজুর গাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। একসময় গ্রামাঞ্চলের রাস্তার দুই পাশে এবং ফসলি জমির পাশে দেখা মিলত খেজুর গাছ, কিন্তু কালের বিবর্তনের সঙ্গে সঙ্গে সেই দৃশ্য এখন আর দেখা যায় না। ফসলি জমিতে ঘরবাড়ি নির্মাণ, গাছ কেটে ফেলা ও অযত্নের কারণে রস সংগ্রহ কমে গেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। খেজুর গাছ কমে যাওয়ায় আগ্রহ হারাচ্ছেন গাছিরাও।
আচ্ছা, দশ বছর ধরে গাছ কাটি আর তাতে এই সকালবেলা আপনার গরুর রস পাড়ি, জাল দিই, জাল দিই, হয়তো কেউ রস নেয়, কেউ গুড় নেয়।
আমরা এই সিজনে, এই শীতের সিজনে এই খেজুর গাছ কাটি, আবার রস টস বিক্রি করি, আবার মিডিয়া বিক্রি করি। এই খেজুর গাছের থেকে খুব সংসার ভালো চলে।
সচেতন নাগরিকরা বলছেন, সরকারিভাবে খেজুর গাছ রোপণ ও সংরক্ষণের উদ্যোগ নেওয়া হলে এই হারিয়ে যেতে বসা ঐতিহ্য আবার ফিরে আসতে পারে।
এখন বর্তমানে খেজুর গাছ প্রায় বিলুপ্তির পথে, কিন্তু এই এই খেজুর রস রস আমাদের জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকৃত একটা জিনিস।
এলাকায় খেজুর গাছ প্রচণ্ড খেজুর গাছ আছিল, এখন খেজুর গাছ কম। এখন খেজুর গাছের রস হয়, রস ধরেন যারা কাটতে জানে কাটে, এগো থেকে গুড় কিনে নিই আমরা।
পরিবেশ রক্ষায় এবং গ্রাম বাংলার এই ঐতিহ্য ফিরিয়ে আনতে সরকারি বেসরকারি উদ্যোগে রাস্তার পাশে খেজুর গাছ লাগানোর দাবি সচেতন মহলের। Bijoy T V news desk.